নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তৃষান শর্টস ভিডিও চ্যানেলে সবাইকে নমস্কার। আর এই গরমে তিশানকে নিয়ে তো আমি খুব নাজেহাল হয়ে যাচ্ছি। আপনারা কারা কীরকম আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা সানডেতে প্রত্যেক সানডের মতনই এই সানডেতেও ঘুরতে বেরিয়ে গেছি। আর কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই একটু দেখবেন। আর তিশানকে প্রচুর প্রচুর সাপোর্ট করবেন। আর তৃষান মাঝপথে দেখলো আখের রস, তা ওর বাবার কাছে বায়না করলো, আখের রস খাচ্ছে। আর এই গরমের মধ্যে জুস জাতীয় জিনিস বেশি খাওয়া উচিত, জল, আখের রস, মানে ফ্রুট জুস। শরীরে ঘামের ঘাম তো হয় প্রচুর, তার জন্যই জুস জাতীয় জিনিস খেলে শরীরে কোনো অসুবিধা হয় না। তো তিশানের জুস খাওয়া হয়ে গেল, তারপরে আবার গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। তারপরে সামনে একটা মিষ্টির দোকান দেখলাম, তো আমরা মিষ্টি দেখলেই লোভ সামলাতে পারি না, আমরা মিষ্টি খুব পছন্দ করি। তো মিষ্টি কিনে নিলাম, কিনে নিয়ে আবার বেরিয়ে পড়লাম। দেখুন কত রকম মিষ্টি। বেরিয়ে পড়ে এবার যা পৌঁছে গেলাম যেখানে যাওয়ার কথা বলছিলাম। এইটা হলো তিশানের ঠাম্মি বাড়ি আর আমার মাসি শাশুড়ি বাড়ি। তো এটা দিয়ে তৃষান যাওয়ার পরপরই খাটে উঠে লাফা ঝাপা, পুতুল নিয়ে খেলছে, জানলায় এই জানলা থেকে ঢুকে ওই জানলা থেকে বেড়াচ্ছে, দুষ্টুমি তো লেগেই রয়েছে। আর এইটা হলো আমার ননদের বিউটি পার্লার, তিশানের পিপির বিউটি পার্লার। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তিশানকে সাপোর্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক।